আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসদার গিট মারে কয়টা একটা তিনটা অলসদার গিট মারে ইয়া আখি দুঃশয় চান আলা কাফিয়া থিরা আছে আখাদিকুল সালাখাফ তিনটা গিট মারে যখন আমরা ঘুমাতে যাই নাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র করতে থাকে আলাই সালাইন্ত বেলুন ফার আলাইসা লাইলুম ত্ববীলুম ফারখুদ বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত 5টা বেজে যাচ্ছে তাহাজ্জুদের সময় শেষ হয়ে যাচ্ছে তখন শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাইসা লাইলুম ত্ববীলুম ফারখুদ এখন অনেক সময় আছে লম্বা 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 চওড়া রাত বড়ে আছে তুমি ঘুমাও বিসমিল্লাহি বললেন ফাইনিস্তা ইকাজা ওয়া যাকারাল্লাহ ইন হাল্লাত উকদা আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি দি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি নুশুর প্রশংসা শে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালে উঠালেন এই দুয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ ওযু করে ফেলে এই অলসতার দ্বিতীয় গিট্টাও খুলে দেয় কে অযু করার পরে ফা ইনশাল্লা তিনহাল্লা দহ দা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসদার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্বাসলাম বলেন ফাসীদ আল কাল নাসিত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে হয়ে ওঠে ওঠে ইল্লা আর যদি ঘুমিয়ে থাকে দিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা ঠিক কিনা এজন্য আমরা কি অলস হতে চাই না কর্মট হতে চাই